বদল হয়ে গেল জি বাংলার মহাপুজোয় জুটি বদল হয়ে গেছে নাকি?
প্রথমে তোমাদেরকে জানাই শুভ সপ্তমী। খুব ভালো লাগছে তোমরা সপ্তমীর দিনে যে এত এখানে এসছো আমাদেরকে কভার করতে। জুটি বদল মানে এটা অরিজিনাল জুটি তোমার, বাট গল্পের ক্ষেত্রে এখন একটু এক্সচেঞ্জ হয়েছে, এটাই।
হ্যাঁ, একদমই তাই। ও যেটা বললো, শুভ সপ্তমী সবাইকে, ভালো করে পুজো কাটিও। এখন মন দিয়ে আগে ঘোরাফেরা করো, খাওয়া দাওয়া করো, ফ্যামিলিকে সময় দাও, সবাইকে সময় দাও, সাবধানে থেকো, এটাই আর কি। বাচ্চা পেয়ে যাবে, পেয়ে যাবে।
প্রথমে তো সবাইকে শুভ সপ্তমী জানাচ্ছি। সবাই ভালো করে পুজো কাটাবে। আর যেটা হ্যাঁ বললে যে জুটি আবার মানে যারা আমরা রিয়েল জুটি আর রিয়েল বলতে মানে
পেয়ে যাবে। মানে যাদের সাথে আমাদের বিয়ে হয়েছে এখন তার পাশে দাঁড়িয়ে আছে,
রিয়েল বলতে মানে সুদের, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বা সিচুয়েশন হলে তো আমরা মানে উলট পালট হয়ে থাকি।
এখন it's real.
এই যে চারজন, এটা তো ঘটনা চক্রে ধারাবাহিকে এখনো সেইভাবে হয়নি, কেমন লাগছে? মানে তিনজন জিজ্ঞাসা করছি, চারজন
চারজন মুখোমুখি আমরা তো মানে অনেক সময় হই শুটিং এর ফাঁকে বলো, এই হলো
থাকে না ধারাবাহিক
ধারাবাহিকের বাইরে।
না, ধারাবাহিকের বাইরে।
আচ্ছা, আমরা
বাইরে না ভেতরে, ধারাবাহিকের
হলে পরে কি হবে সেটা জানি, সেটা হ্যাঁ, মানে আমার তো মানে যদি একসঙ্গে হয়ে যায় তাহলে তো খুবই ঝড়ের মতন একটা সিচুয়েশন হবে, তুমুল
হ্যাঁ, মানে চরিত্র হয়ে বলো কেমন?
হ্যাঁ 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 মহাপর্ব, এক্স্যাক্টলি।
কাণ্ড, মহাপর্ব, তাই আমি উইশ করি মহাপর্ব না হয়, তার আগে ধামাকা পর্ব তো হবেই।
তখন দু ঘন্টার পর্ব হবে।
না না না, অলরেডি আমরা পঁয়তাল্লিশ মিনিটের বডি আমাদের,
তিন ঘন্টার পর্ব হবে, চার ঘন্টা পাঁচ ঘন্টার পর্ব।
বন্ধুত্ব তো আমাদের প্রথম দিন থেকে হয়ে গেছে, মানে তখন আমাদের প্রমোশন তো হয়নি, তখন থেকে আমাদের বন্ধুত্ব হয়ে গেছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
তো এখন তো আরো
একদম
একদম আরো বেড়েছে,
বন্ধুত্ব আমাদের আরো কি গভীর।
একদম মাখো মাখো বন্ধুত্ব আমাদের, ভীষণ গভীর।
গভীর হয়েছে।
We are best friends, B F F.
Best friend. একটা একটা করে গুণ বলবো। আচ্ছা, গুণ means good thing or bad thing?
Good.
Good thing, okay. Um um হ্যাঁ, আমাকে অনেক ভাবতে হয় স্পেসিফিকলি তোমার ব্যাপারে।
এত ভাবতে হচ্ছে
Very jolly, very respectful,
Jolly তো অক্ষয় কুমার।
আমি jolly L L B four.
very jolly, very respectful, fun to talk to,
আমার
fun to talk to মানে ওর সঙ্গে কথা
Fun to talk.
মানে খুব ফানি।
বলতে ভালো লাগে।
এই
Funny.
না ফানি নয়, মানে ওর সঙ্গে কথা বলতে ভালো লাগে, গুড কনভারসেশন।
আচ্ছা এই আচ্ছা শোন, এই দুজন হিরোর মধ্যে কে দুষ্টু বেশি?
দুজন
মানে কে বেশি দুষ্টুমি করে অন সেট?
অন সেট আমি বলতে পারবো না, কারণ আমার এর সঙ্গে মানে সোমরাজদের সঙ্গেই সিন হয়। কিন্তু সেটা তুমি তুমি তোমার চোখের সামনে, তুমি আমার দিকে এরকম থাকি না, তুমি তোমার চোখের সামনে সেটা দেখেছো।
কি দুষ্টুমি করে রে? এই কি দুষ্টুমি করে রে?
বল।
তুমি ওকে জিজ্ঞেস করো, ও ভালো জানে।
আরে তুই তো বলেছিস, বল।
মৈনাক, কি দুষ্টুমি করো তুমি?
কিছু না, আমি ওকে গল্প বলে শোনাই, ও যখন বোর ফিল করে আমি বলে মৈনাক দা গল্প বলো।
হ্যাঁ, ও গল্প শোনায় বলে প্রেশারটা আমার উপরে পড়ে। মৈনাক গল্প শোনায়, তুমিও শোনো।
আমি কি কোনোদিন তোমাদের কম্পেয়ার করেছি এরকম ভাবে? কোনোদিন করেছি?
প্রতিটি ইন্টারভিউতে মৈনাক গল্প শোনায়।
আচ্ছা নেক্সট কোশ্চেন প্লিজ।
নন্দিনীর ডিমান্ড আছে কিনা সেটা তোরা তিনজন বলতে পারবে।
কি ডিমান্ড আছে তোমার?
নন্দিনী নিজের টাইমে আসে, নিজের কাজ করে, বাড়ি চলে যায়।
ওরা বলছে আমার কি কোন নন্দিনী চিরকালই শান্ত ছিল, আবার চিরকালই চন্ডাল ছিল। ডিপেন্ডস করে, ডিপেন্ড করে।
Depends on which Nandini.
Depends on which Nandini you are talking, আর কি সিচুয়েশনে আছে, কিরকম কি হচ্ছে, মাল্টি, মানে I am a package.
আমার কোনো বক্তব্য নেই, সব বলে দিয়েছি। আর এইটাই বলবো যে konedekhaalo যেভাবে দেখছেন, সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, সেভাবেই দেবেন। এর থেকে বেশি আর কিছু কি বলবো, চাওয়া নেই আমাদের, তাই তো?
আমাদের চাওয়া পাওয়া সবটাই konedekhaalo।
তোমার এই বাচ্চা হিরোইনকে কি কি গল্প শোনাচ্ছ?
বাচ্চা হিরোইন?
ও খালি
বাচ্চা হিরোইন রাখতেই হবে।
ও খালি ভূতের গল্প ছাড়া কিছু শোনে না।
শুধু ভূতের গল্প শোনা?
হ্যাঁ, হ্যাঁ।
মাঠে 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 নন্দিনী আর সোমরাজ, এই নন্দিনী আর সোমরাজ কি গল্প শুনিয়েছে সায়না তোকে?
আমাকে একটাও গল্প শোনায়নি, এই শুধু গল্প শোনায়।
আমি তোকে রিয়েল লাইফ গল্প শোনাই, সেটা বল।
রিয়েল লাইফ তুমি আমাকে কি গল্প
আমি ফিকশন শোনাই না, আমি ফিকশন শোনাই, নন ফিকশন শোনাই না।
আচ্ছা, এখানে
না, আমি ফিকশন শোনাই না, নন ফিকশন শোনাই, সরি।
আজকে তো আমি সোমরাজকে বললাম মাঠের গল্প কিছুটা।
মাঠে?
মাঠের মানে?
মাঠ, নন্দন।
হ্যাঁ।
হ্যাঁ, মৈনাককে নন্দনে পাওয়া যায়।
বলছি আমার
আচ্ছা
আচ্ছা, পুজো মানেই তো একটা প্রেম বলে ব্যাপার, পুজো পুজো প্রেম থাকে।
হ্যাঁ, পুজো প্রেম।
হ্যাঁ, সেটা তোমাদের ব্যাপারে একটু শুনি, মানে প্রত্যেকের থেকে ছোটবেলার পুজো প্রেম।
হ্যাঁ, বলো। হ্যাঁ, আমার আমার পুজো প্রেমের ক্যারিয়ার এখানে শুরু হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এখানে আগে জানো তো, আগে এখন বুঝতে পারছি না। হ্যাঁ, তোমার পেপার থেকে সবাই বসে।
হ্যাঁ, আমরা রাইট
হ্যাঁ, পেপার থেকে সবাই। এখন বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন ওরকমই বসতাম।
তুমি সুযোগ পেলে কি এখন আবার প্রেম করবে?
না না, উচিত নয়, উচিত নয়।
উচিত
Nandini, what about you?
What about me, মানে প্রেম করবো কিনা এখন?
পুজোর ছোটবেলার প্রেম।
আহ, পুজো আমার আমার মা বাবা খুব স্ট্রিক্ট ছিল, খুব একটা আমার প্রেম হয়নি পুজোর সময়। আহ, যদি প্রেমও হয় আর কি, ওই পুজোর সময় প্যান্ডেলে ধরো পুজো দিতে গেছি আর এসছে চোখাচোখি হয়ে দেখা হয়েছে, আর কিছুই হয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এছাড়া আর কোনো প্রেম হয়নি।
সায়নাকে বাদ দিয়ে
আমাকে বাদ দিয়ে দাও প্লিজ।
আমার
এইটা কিন্তু ভুল।
হ্যাঁ।
না না, এটা একদম ঠিক।
হয়ে যাচ্ছে সাইনার তখন কিছুই নেই।
এটা একদম ঠিক। এটা একদম ঠিক।
হ্যাঁ।
কি একটা প্রশ্ন, কি কি মৈনাকের কি
ছোটবেলা
পুজো প্রেম।
Tell us about your romantic life.
আরে এখন
ছোটবেলায় পুজো প্রেম করেছি।
এখন বড় হয়ে সবার প্রেম এক্সপায়ার হয়ে যাচ্ছে, কি করবো?
আরে
এখন আমি কাজে ফোকাস করতে চাইছি।
বলে দে না। এখন বলে দিই, জিজ্ঞেস করে তো, এখন বলে দিই, বলে দে নামটা।
না না, ভুল বুঝবেন না, কাজে focus করতে চাইছি, কোনো প্রেমের দিকে নেই।
কেন এরকম করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরকম কোনো সময়
তুমি তো সেই ওই বলিউডের কয়েকটা হয় না, কেস খাইয়ে এরকম।
I mean swipe in the sense like scroll mate kind of ওই এক্সচেঞ্জ হয়ে গেল গল্পটা যেরকম আছে সিরিয়ালে।
What?
আরেকবার বলো, একবার বলো, সরি।
মানে সিচুয়েশনশিপ এইসব হয়তো বলতে চাইছি।
হ্যাঁ, মানে আমরা কি সিচুয়েশন
মানে ও আর ও সিচুয়েশনশিপে আছে, ঠিক আছে? আমার সাথে ওর বি- বিবাহিত সম্পর্ক, ওটা তো আর ল, ওটা তো
জীবনে এরকম কোনো সময় হয়ে গেছে কারোরটা, মানে এক্সচেঞ্জ হয়ে গেছে?
No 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 no, আমার জিনিস আমি এক্সচেঞ্জ হতে দেবো না।
না, আমার হয়নি।
এক্সচেঞ্জ হলে উড়িয়ে দেবো।
আমি আগে থেকে বলে দিয়েছি হয়নি।
ইয়া ইয়া, এক্সচেঞ্জ আমি হতে দেবো না, আর কারোর এক্সচেঞ্জ জিনিসও নেবো না।
আমার তুমি আমাকে জিজ্ঞেস না না।
না।
আমি জিজ্ঞেস করবো না।
আমার সিচুয়েশনশিপ হয়নি, আমার কিছুশনশিপ হয়নি, আমার নাথিং শিপ হয়েছে, নাথিং শিপ হয়েছে আমার,
Come,
কি হয়েছে?
আচ্ছা, একদমই শেষ কর,
nothing ship.
Our ship is waiting, we should we should go.
হ্যাঁ একদমই তাই। একদম শেষ মুহূর্তে দর্শকদেরকে বলে দাও যে তোমার, হ্যাঁ দেখার জন্য।
দেখো, আহ, সোম থেকে শুক্র সাড়ে নটায় তো দেখতে পাবেই আমাদেরকে, কিন্তু আহ, খুব তাড়াতাড়ি হোপফুলি আমরা একসঙ্গে একটা ফ্রেমে আমাদের গল্পতে হয়তো থাকবো, সেটা হলে আরো মনে হয় আরো মজা হবে আমাদের, কাজও করতে মজা হবে, দর্শকের দেখতেও মজা হবে।
খুব মজা হবে আমাদের, অফ স্ক্রিন খুব মজা হবে, একদম অফ স্ক্রিন খুব মজা হবে।
দর্শকদের বলবো দেখার জন্য konedekhaalo সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায়।
আর
আর আপনারা ভালোবাসা দিচ্ছেন, যেমন ভালোবাসা দিচ্ছেন তেমনি ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন যাতে আরো আমরা ভালোভাবে কাজটা করতে পারি।
শেষ করবো। হ্যাঁ, গোলাপটা কাকে দেবে
এই গোলাপটা ভালোবাসে আমার একজন ফ্যান বলবো না, আমার একজন বন্ধু দিয়েছে।
গোলাপটা কাকে দিবি তুই?
এখন? কাকে দেবে?
এখন আমি এটা আমি নিজের কাছেই রাখবো।
তোমরা তাকে দাও।
সামনে দুজনের মধ্যে কাকে দেবে?
এই সামনে দুজন হিরোইন আছে।
এই তো সামনে দুজন, এই
ও
এই আইডিয়াটা আমি দিলাম, এই
দোস্তানা টু, দোস্তানা টু।
হ্যাঁ, এটা
আইডিয়াটা
তাহলে ভালো করে দিতে হবে,
কিছু দোস্তানা হয়
আমি এক্ষুনি
তাহলে এরকম ভাবে
না,
দিলাম।
নেবো না, তাহলে প্রেম প্রেম ব্যাপার হতে হবে, দুজন প্রেমে।
এটা এটা হচ্ছে কো-অ্যাক্টরের প্রতি রেসপেক্ট। আমি আজকে ফেরত দিচ্ছি,
হ্যাঁ এই আবার আমরা।
আবার ভালো করে ভালো করে।
ফেরত দিচ্ছি। তুই ভালো করে রাখিস ভাই, ভালো করে রাখিস, তোর কাছে গেছে তো ভালো করে রাখিস।
তাই তোর কাছে গেছে, ভালো করে রাখিস।
আমি বললাম ওর কাছে গেছে তো ভালো করে রাখিস, ভালো করে খাওয়া দাওয়া দিস.
এ আমার কি, ও তো আমার দিদি ডাকছে এখন। Thank you, thank you, thank you.